হাই।
সবার নাম বলা বলি হোক।
আর দেখ কেউ।
এই যে এইটা আমার ভাই,
আমার নাম অর্ঘ্য বিশ্বাস।
এই যে আমার দাদা,
আমার নাম রাজ বিশ্বাস।
আর আমার নাম হলো অনুষ্কা বিশ্বাস। আমরা সবাই মিলে ফানি ভিডিও করি। তো আজকে আমরা একটা ছোট লাইভ করছি, ছোট লাইভ করছি, সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। কেউ তো আসছেই না লাইভে,
কেউ কি আছো?
কেউ কি আছো? চলে এসো আমাদের লাইভে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও লাইভে।
মানে।
তো কেউ তো যুক্ত হচ্ছে না,
কেউ নেই লাইন।
কেউ নেই, সবাই যুক্ত হয়ে যাও। আমার সব বন্ধুরা নাকি মনে হয় ঘুমিয়ে পড়েছে, তাই না?
হুম।
বলো, তুমি বলো, মনে হয় না ঘুমিয়ে পড়েছে, কেউ আসছে না।
তো দেখি তোমরা কেউ আসো নাকি আমার এই ছোট্ট ভাইয়ের ব্যায়াম দেখে। তো কোথায় করবি ব্যায়াম?
প্রেম আমি করি যেটা আমার দিদি বলবে।
ইচ্ছে করতে পারবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিচে বালিশ লাগবে?
বালিশ তাল আসন।
ঠিক আছে, তো এই দেখো, নমস্কার, এখানে, হ্যাঁ, হুম, নো, হুম। আমরা কি এতই খারাপ? আমাদের ভিডিও কি ভালো হয় না? তোমরা তো কেউই আসছো না। এই যে আমার ছোট্ট ভাই এখন ব্যায়াম করে দেখাবে আপনাদের সামনে। প্রথমে করো ফ্রগ ব্যালেন্স। এই দেখো ছোট্ট ভাই তোমাদের সামনে যোগা তুলে ধরছে, এটা ব্যায়াম আসন। তারপরে তারপরে কি আসন করবে?
তাল খাড়া।
ঠিক আছে, তাল খাড়া করো। মাথায় লাগবে না তো? বালিশ দিয়ে দেবো? হাততালি হাততালি। বাহ, খুব সুন্দর। একটা করে দেখাও
পরে আমি করবে এক বছর আসন।
দেখি। এক পথ শিরাসন আমার ছোট্ট ভাই কেমন করতে পারে। ওয়াও, কি সুন্দর, হাততালি।
তারপরে আসন।
ওয়াও, হাততালি হাততালি। তারপর তারপর চরকাসন করতে পারবে?
হ্যাঁ, দাঁড়ান,
ঠিক আছে ঠিক আছে। ওয়াও, বাহ, হাতের উপর ব্যালেন্স করতে পারো?
এই যে চক্রাসন।
না, তারপর চক্রাসন। আস্তে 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 আস্তে, এই তো হয়ে গেছে। হাততালি। এই দেখো সবাই দেখছে। এটা কি আসন?
বদ্ধ তালখানা।
বদ্ধ তালখাড়া। তাহলে দেখি আমার ছোট্ট হয় কেমন করতে পারে। বাহ, মাথার তলায় হাত দে। এটা আগেরটার চেয়ে বেশি কঠিন। তারপর কি কি আসন আছে?
এখনো ময়ূর আসন।
ময়ূরাসন কেমন দেখি, প্রথমবার নাম শুনছি। এখনো তাহলে করবো
না না, দাঁড়া একটু দাঁড়া, এই পাশে করতে হবে।
মেঘ কাছে মেঘ।
দেখুন বন্ধুরা কে কেমন ভাবে মেঘ ঝিলকাচ্ছে, মেঘের শব্দ হচ্ছে। তারপরে নাও করো, কি আসন এটা?
এটা ময়ূর আসন।
বাহ, এই হাতের উপর তুমি এই পুরো শরীর তুলতে পারছো?
হ্যাঁ।
বাহ, হাততালি হাততালি। আর কি কি পারবা? ঠিক আছে,
বদ্ধ পদ্মাসন।
বদ্ধ পদ্মাসন দেখি।
পিছন থেকে
এই দেখি পিছনে কেমন হয়েছে। ও বাবা, এ তো পুরো হাত গুড়িয়ে এনেছে, দুই হাত দুই দিক দিয়ে। কেমন একটা ঘোলা আসছে কেন? বাইরে বৃষ্টি পড়ছে। যাও মা দেখে আসো বৃষ্টি পড়ছে নাকি। তারপর কি কি আসন করতে পারবে?
আমি একটু বন্ধ কর দেখি, বন্ধ কর।
না তাহলে দেখাচ্ছে। এটা কি আসন?
এটা
নাম নাম মনে পড়ছে না?
না না।
ও তাহলে এই আসনটা দেখো, তোমরা কে কে পারো দেখি কমেন্ট করে বলো নামটা, এই আসনটার নামটা কি।
এরপর দাঁড়া, এরপর
এরপর কি আসন এটা?
গর্ভাসন।
গর্ভাসন। করো দেখি কেমন গর্ভাসন। বাহ, একটু হাসি হেসে দাও। ওরে বাবা রে। তারপর
তারপর বন্ধ কর একটু দাঁড়া, তারপর ভদ্র আসন।
বীরভদ্রা, বাহ,
হয়েছে? তারপর বন্ধ কর। তো বন্ধ কর, বন্ধ কর।
নাম কি জানো না?
বাবা এসে।
হুম,
নমস্কার। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে
তারপরে আসো রাজ বিশ্বাস, তুমি তোমার একটু শিল্প গান শেখে না, তবু দেখি আসো
না
গান গা। তুমি তো আগের দিন গেলে, লজ্জা পাচ্ছ কেন? একটা একটা গান গা।
না।
হুম।
নিচ্ছি লাইভ থেকে, তোমরা কেউ আসবে না। সবাই সবাই।
তো আমরা এখন লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ কি তোমরা কেউ আসলে না, খুবই কষ্ট লাগলো।
খুবই কষ্ট লাগলো।
তাহলে আজকের মতো এইটুকুই, টাটা টাটা সবাইকে।
তাহলে আজকের মতো এইটুকুই।